ঘরের একই শাক সবজি তরকারি খেয়ে যদি বোর হয়ে গেছেন, একটু অন্যরকম স্বাদের করে এভাবে বড়ার তরকারি রান্না করেন, খেতে দুর্দান্ত লাগে। বড়ার তরকারি তো অনেকেই ঘরে রান্না করেন, একবার আমার মতো করে রান্না করে দেখুন, একদমই অন্যরকম স্বাদের হয়। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। বড়ার তরকারিটি রান্না করার জন্য এখানে আমি ছোলার ডাল আগের দিন রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সুন্দর ভিজে গেছে। এখন এই ডালটা একটা মিক্সিং জারে নিয়ে নিব। মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে স্বাদ মতো নুন অ্যাড করব, তার সাথে অ্যাড করব এক ইঞ্চির মতো আদা টুকরো করে, আর তার সাথে বড়াটি আরও টেস্ট বাড়ানোর জন্য এর মধ্যে অ্যাড করব নারকেল। মিডিয়াম সাইজের অর্ধেকের আধাটা আমি নারকেল অ্যাড করে দিলাম টুকরো করে, আর তার সাথে অ্যাড করে দিলাম কাঁচা লঙ্কা। এখন ঢাকনা লাগিয়ে সব কিছু একসাথে পেস্ট করে নেব। সো দেখুন বন্ধুরা, পেস্ট আমার তৈরি হয়ে গেছে। এখন এই পেস্টটি একটা বলে নামিয়ে নেব। বলে নামিয়ে নিয়েছি। এখন এর মধ্যে কালারের জন্য অল্প একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম, আর অ্যাড করবো অল্প একটু জিরে গুঁড়ো। এখন খুব ভালো করে মিক্স করে নেব। সো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তো চলুন এখন আগে বড়াগুলো ভেজে নেওয়া যাক। তার জন্য এখানে কড়াইতে তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখানে আমি সাদা তেল নিয়েছি, আপনারা চাইলে সরষের তেলও নিতে পারেন। তেল গরম হয়ে গেলে এভাবে ছোট ছোট করে বড়াগুলো দিয়ে দিব। বড়াগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে লালচে করে ভেজে নেব বড়াগুলো। সো দেখুন বন্ধুরা, বড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই বড়াগুলো আলাদা পাত্রে তুলে নেব, আর বাকি বড়াগুলো আমি সেম এরকমভাবেই লালচে করে ভেজে নেব। তারপর বড়ার তরকারি যেহেতু আলু দিয়ে তৈরি করব, তার জন্য এখানে আমি আলু খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি সামান্য নুন দিয়ে। তারপর এখানে একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়ে নিলাম একটা মিক্সিং জারে দেড় চামচের মতো গোটা জিরে, তার সাথে এক ইঞ্চের মতো আদা, দুটো শুকনো লঙ্কা, আর অ্যাড করব অল্প একটু কাঁচা নারকেল। কাঁচা নারকেল দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে গ্রেভির। এখন অল্প একটু জল দিয়ে একটা মিহি করে মশলাটা তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, মশলার পেস্ট আমার তৈরি হয়ে গেছে। ঠিক এরকম করে একদম মিহি করে পেস্টটা তৈরি করবেন। তো চলুন এখন ঝোলটা রান্না করা যাক। এখানে বড়া ভেজে নিয়েছিলাম যে তেল কিন্তু অনেকটা রয়ে গেছে। সেম তেলে আগে আলুগুলো ভেজে তুলে নেব। আলুগুলো যেহেতু নুন দেওয়া হয়েছে সেদ্ধ করার সময়, তাই শুধু অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে সুন্দর লালচে করে ভেজে নেব হাই ফ্লেমে। সো দেখুন বন্ধুরা, আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আলুগুলো আলাদা পাত্রে তুলে নেব। এখন তেলের মধ্যে ফোড়নে দেব অল্প একটু গোটা জিরে। গোটা জিরেটাকে দিয়ে অল্প সময় ভেজে এর মধ্যে সেই পেস্টটা অ্যাড করে দেব। পেস্টটা দিয়ে অল্প সময় নাড়াচাড়া করে নেব, একটু কাঁচা ভাব চলে যাওয়া পর্যন্ত কুক করে নেব।
সো দেখুন বন্ধুরা, কুক করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করবো গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, তার সাথে অ্যাড করে দিলাম অল্প একটু লঙ্কা গুঁড়ো। এখন খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব, যতক্ষণ না এর থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি খুব ভালো করে কষাবো মশলাটা। সো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দেবো। আলুগুলোকে দিয়ে ভালো করে আরেকটু সময় কষিয়ে নেব। সো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন গ্রেভির জন্য এর মধ্যে অ্যাড করব জল। গরম জল অবশ্যই অ্যাড করবেন, আর জলের পরিমাণটা কিন্তু একটুই বেশি দেবেন, যেহেতু বড়া অ্যাড করা হবে। বড়া কিন্তু অনেকটাই ঝোল টেনে নেয়, তাই একটু বেশি দেবেন। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে স্বাদ অনুসারে নুন অ্যাড করে দেব। এখন একটা বয়েল আসার অপেক্ষা করব। সো দেখুন বন্ধুরা, বয়েল এসে গেছে। এখন ভালো করে একবার আবারও নেড়ে চেড়ে এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো অ্যাড করে দেব। বড়াগুলো অ্যাড করে দিয়েছি। এখন আরও এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ভালো করে ঝোলের সাথে বড়াটা ফুটিয়ে নেব, যাতে করে ঝোল সুন্দরভাবে বড়ার ভিতর ঢুকে যায় আর বড়াগুলো সুন্দর সফট হয়ে যায়। দেখুন প্রায় দেড় মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি। বড়া দেখুন সুন্দর সফট হয়ে গেছে। আর ফোটাবো না, নইলে কিন্তু বড়াগুলো ভেঙে যাবে বা ঝোল বেশি টেনে নেবে, ঘন হয়ে যাবে বেশি। এখন নামানোর আগে এখানে গরম মশলা, অল্প একটু চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য, আর তার সাথে অ্যাড করব অল্প একটু ঘি। ঘি গরম মশলার ফ্লেভার কিন্তু দারুণ আসে এই বড়ার ঝোলে, অবশ্যই অ্যাড করবেন। সব কিছু দিয়ে মিক্স করে নেড়ে চেড়ে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। দেখুন তৈরি হয়ে গেছে বড়ার ঝোল। এই বড়ার ঝোল একটু সময় স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে তারপর গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব। দেখুন দেখতে কতটা ইয়ামি লাগছে। তো চলুন ভাতের সাথে সার্ভ করে নেওয়া যাক। গরম গরম ভাতের সাথে এই বড়ার ঝোল কিন্তু খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই একবার এইভাবে করে নারকেল দিয়ে বড়ার ঝোল রান্না করে খাবেন, এর টেস্ট একদমই আলাদা হয়। এরকম একটি রেসিপি হলে মাছ মাংসের কথাও ভুলে যাবেন, এতটাই টেস্টি লাগে। সো বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতেও ভুলবেন না। আর এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।